আজকে দেখাবো আপনার এক সিলভার গোলা কিভাবে জিনিসগুলো বানাচ্ছে। তো আমরা জিনিসগুলো বানানো দেখতে যাচ্ছি, যাই দেখি আমারে কলসি সিলেমসি ওইসব গোলাচ্ছে, গোলা আমারে জিনিসগুলো বানানোর প্রস্তুতি চলতেছে।
তো
সুন্দর সুন্দর সুন্নি ডাবু বানানোর কথা শুনে বাড়ির যত ভাঙড়ি চুংড়ি আসিল সব লিয়ে চলে আসতেছে জিনিস বানাইতে।
এই
তো মাইকেল শাকিলের মাও চলে আইছে জিনিস বানাইতে।
এই
তো একটা বড় ডেক্সি আসিল, এই ডেক্সিটা দাওয়ের সাহায্যে কাইটে লিচ্ছে, তেনে গানি গোলাইতে সুবিধা হবে।
আর এই
ছোট ডেক্সিটা দেখতে পাইলেন, এরা নাকি মাইকেল শাকিলের ছোটবেলা সুজি খাওয়ার ডেক্সি।
এই কলসি আর সিলেমসিত কত স্মৃতি আসিল। আর এই কলসি আর সিলেমসি দেখেন গোলা কিরকম করে দিল।
তারপরে দিয়ে দিল গ্যাস ট্যাবলেটের বোতল, আর এই বোতল দিতে সাথে সাথে দেখেন গলে কিরকম হয়ে যাচ্ছে।
তো
পরিমাণ তাপ হয়ে আসিল যে দিতে দিতেই দেখেন বোতলটা কিভাবে গলে গেল। আমার জীবনে আমি কোনোদিন এভাবে সিলভার গোলা জিনিস বানাতে দেখিনি, এবারই প্রথম আমারে পাড়াত বানাচ্ছে, তাই আমিও চলে আইছি বানাতে।
আপনারা
এভাবে সিলভার গোলা জিনিস বানানো দেখছেন কিনা জানাবেন। আর এই সিলভার গোলাতে কোনো রকম মেডিসিন ব্যবহার করেনি, এমনি এমনিতেই গলে যাচ্ছে আগুনের পুর দিলে।
মাইক
মাইকেল শাকিলের মা কি কি বানালিবি বলতিছে আর মানুষটা খাতাত লিখে লিচ্ছে।
হ্যাঁ, ডাল তুলা ডাবু ওটা একটু মজবুত করে বানাবে।
হ্যাঁ, হাতা একটা। হ্যাঁ হ্যাঁ, হাতা একটা, কাঁচি একটা, আর ছন্নি একটা।
হ্যাঁ।
কি কি লিবি সেটা তো আপনারা শুনতেই পাইলেন। আর এইদিকে এই তো সুন্নিত কাজ করতেছে, মানে ডিজাইন করতেছে সুন্নির উপর দিয়ে।
সুন্নির
সুন্নির উপর কি দিয়ে গানি ঘুরাচ্ছে আর সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। আসলেই যতই কাজগুলো দেখতেছি ততই ভালো লাগতেছে, কি সুন্দর প্রতিভা।
আর
শুধু সাইড দিয়ে এভাবে ডিজাইনই করে দিচ্ছে না, আপনার নাম বললে নামও লিখে দিচ্ছে সুন্দর করে।
আরে
একটু পর পর সিলভার গুলাও সুন্দর করে লাড়ে দিচ্ছে, আর উপর থেকে সিলভারের যে কাগজগুলো আছে কাগজগুলো তুলে ফেলা দিচ্ছে। সুন্নির উপর এখন দাগ টাইনা নাম লেখা হচ্ছে।
শুনছে
এই সুন্নির উপর কি নাম লেখা হচ্ছে আপনারা দেখে বলবেন, কারণ দেখবো আপনারা বলতে পারেন কিনা। এই তো সুন্নির উপর নাম লেখা শেষ, বলেন তো কি নাম লিখিছে এই জায়গাতে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আর আবেন
আমার যে সিলভার গুলো গোলানো হলো ওই সিলভার দিয়ে এখন সুন্দর সুন্দর হাতা, চামচ, সুন্নি, ডাবু এগুলো বানানো হবি। তাই এই তো সুন্দর করে শেপ দিয়ে নিচ্ছে সুন্নির শেপ আঁকালিছে, ওই শেপের পুরো এখন গোলানা সিলভার গুলো দিয়ে দিবি, দিয়ে এত সুন্দর করে বানাচ্ছে, 5 মিনিট 10 মিনিট রাখলেই সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে।
শেপ এই
গোলানা সিলভার গুলো দেখতে এতই সুন্দর লাগতেছে, কালারও দেখেন একদম সাদা সিকসিক করতেছে।
সাইড
একটা গ্যাস ট্যাবলেটের বোতল, একটা সিলেমসি আর একটা ছোটো কলসি দিয়ে আমরা কি কি বানাচ্ছি সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো।
এই তো
এই জায়গাতে একটু একটু করে সিলভার দিচ্ছে আর ডাটগুলো সুন্দরভাবে টেনে টেনে নিচ্ছে। আমারে দুইটা সুন্নি আর একটা ডাবু বানা একটু গোলানা সিলভার বাইসে গেছে, তাই বানা দিছে। সাইডে একটা দেখেন ছোটো করে ভাত লাড়কি দিয়া লাড়কি। গোলানে সিলভার দিয়ে যখন শেপ দিচ্ছিল টেডি বেকার মতন হচ্ছিল, দেখে তো আমার সেই মন খারাপ যে এই জিনিস মনে হয় ভালো হবে না, কিন্তু বানানোর পর এত সুন্দর লাগতেছিল দেখতে, আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। এই মানুষটা জিনিসগুলো বানাচ্ছে আর সিগারেট খাচ্ছে, এত পরিমাণ সিলভার গুলো তাপ হয়ে আসিল যে ওরের পর ধরতেই দেখেন সিগারেটেও আগুন ধরে গেল।
এই
আর এই জিনিসগুলো দেখেন 10 মিনিট রাখলেই কি সুন্দরভাবে শক্ত হয়ে যাচ্ছে।
আর ছে
সুন্নি তোলার পর দুইজন দুই পাত থেকে হাতুর দিয়ে খালি বাড়াইতেই আছে বাড়াইতেই আছে।
দেখছেন না আমাদের কামটা কিরকম ধরনের কাজ?
অনেকেই এভাবে বানালিতে এসে বলতিছে যে আমার এই সিলভার আমরাই আবার টেকা দিয়ে বানালিব লস, কিন্তু কত পরিমাণ যে কষ্ট না দেখলে কেউ বুঝতে পারবি না।
আমার
চোখের সামনেই আমার সিলভার দিয়ে কোনো রকম ভেজাল ছাড়া জিনিস বানা দিচ্ছে, দাম তো একটু বেশি হবেই। এবার আমারে ডাবু বানানোর জন্য ডাবুর শেপ দেওয়া হচ্ছে।
এদিকে
দেখেন পাড়ার সব মিয়া মানুষ এক বস্তা করে জিনিস নিয়ে চলে আসতেছে এইসব জিনিস বানাতে।
এই
তো এক বস্তা জিনিস ওজন দিয়ে দেখতিছে কতখানি হয়।
আর
এইদিকে আমারে উড়ং সিস্টেমের ডাবু বানাতে শেপ দিয়ে দিছে।
এই
সিলভারের ডাবু সুন্নিগুলো দেখতে ছোট লাগলেও বাড়াতে বাড়াতে সেই লম্বা হয়ে যাচ্ছে।
আর
এই মানুষটা জিনিসগুলো বাড়াতে বাড়াতে গ্যাস লাইটের গ্যাস ফুরানোর ভয়ে দেখেন এই সুন্নির পর সিগারেট ধরলেই সেই আগুন ধরে যাচ্ছে।
এটা
আগের যুগের সিলভারের বদনা, আগের যুগে নাকি এই বদনাত করে পানি খাওয়া হচ্ছে। এই বদনা গোলা জিনিস বানালিবি, তাই এই সিলভারের জিনিস গোলানোর থেকে শুরু করে বানানো পর্যন্ত আপনারা কেমন লাগলো দেখতে অবশ্যই জানাবেন।
আর সে যারা যারা এখনও আমার পেজটিকে ফলো করেননি, ফলো করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।